আজ এক শিশুর মা তার দু মাসের শিশুকে নিয়ে এসে দেখান যে তার একদিকের অন্ডথলিতে অন্ডকোষ নেই বা একদিকের স্ক্রোটামের মধ্যে টেস্টিস নেই। এটাকে ডাক্তারি ভাষায় বলা হয় আনডিসেন্ডেড টেস্টিস বা অস্ফুটিত অন্ডকোষ। সুতরাং অস্ফুটিত অন্ডকোষ বা আনডিসেন্ডেড টেস্টিস কী, এটা কেনই বা হয়, এটি যদি হয় তাহলে তার ট্রিটমেন্ট বা তার চিকিৎসার অপশান কী রয়েছে, বা আপনার শিশু যখন বড় হবে, যখন যৌবনে পদার্পণ করবে, এটির জন্য তার কি প্রজনন ক্ষমতা থাকবে না সম্পূর্ণরূপে চলে যাবে, এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি আজ ডক্টর হিমাদ্রি। নমস্কার। আনডিসেন্ডেড টেস্টিস বা অস্ফুটিত অন্ডকোষ হলো এমন একটি রোগ যেখানে টেস্টিস বা অন্ডকোষ তার নিজের জায়গায় সে আসতে পারেনি। তো এটা বোঝার জন্য আমাদের জানতে হবে অন্ডকোষ অ্যাকচুয়ালি তৈরি হয় কিভাবে এবং সেটি কখন কিভাবে তার নিজের জায়গাতে আসে। সো একটি বাচ্চা যখন তার মায়ের পেটের মধ্যে থাকে, সেই গর্ভাবস্থাতেই এক থেকে দু মাস যখন বয়স হয় তার গর্ভাবস্থায়, তখন সে অন্ডকোষটি পেটের দুদিকে দুটি মাংসপিণ্ড হিসাবে তৈরি হতে থাকে এবং সেটি আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে। যখন তিন মাস যখন গর্ভাবস্থা বয়স থাকে তখন সেটি আরও নিচের দিকে, সুতরাং পায়ের দিকে নামতে থাকে এবং এরপরে যখন মোটামুটি সাত মাস মতো বয়স, তখন সেখানে একটি সুড়ঙ্গ বা একটি ক্যানেল থাকে, সেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি ইঙ্গুইনাল ক্যানেল। সেই ইঙ্গুইনাল ক্যানেলের মধ্যে প্রবেশ করা শুরু করে সাত মাস বয়সে। যখন আট মাস তখন সেই ক্যানেলের মোটামুটি মাঝামাঝি জায়গায়, এবং যখন ন মাস তখন সে ক্যানেল থেকে বাইরে বেরিয়ে স্ক্রোটাম বা অন্ডা থলির মধ্যেই সে অন্ডকোষটি চলে যায়। সুতরাং আপনি বুঝতেই পাচ্ছেন যে যে বাচ্চার ওজন আড়াই কেজির থেকে কম হবে এবং যারা ন মাসের আগে জন্মগ্রহণ করবে, স্বভাবতই তাদের এই রোগ একটু বেশি হবে। দেখা যায় শতকরা তিরিশ শতাংশ ক্ষেত্রে এই ধরনের রোগ দেখতে পাওয়া যায় এই ছোট বাচ্চাদের। ধরে নেওয়া যাক একশো জন বাচ্চা এরকম কম ওজনের হয়েছে, তাদের মধ্যে তিরিশ জন বাচ্চার এই রোগ জন্মের সময় থাকবে। কিন্তু যখন তার বয়স তিন মাস হয়ে যাবে তখন কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট বা পঞ্চাশ শতাংশ, মানে তিরিশ জনের মধ্যে মাত্র পনেরো জনের এই রোগটি থাকবে, আর পনেরো জন সম্পূর্ণ নর্মাল হয়ে যাবে। কিন্তু এই বাচ্চাগুলোরই যদি আমরা ছ মাস থেকে এক বছর যদি ফলো আপ করি, মোটামুটি ছ মাস থেকে এক বছরের মধ্যেই এই বাচ্চাদের অনলি ওয়ান পার্সেন্ট, শুধু এক পার্সেন্ট বাচ্চার ক্ষেত্রে এই রোগ থাকবে, বাদ বাকি সবার নর্মাল হয়ে যাবে। সুতরাং যে বাচ্চা যদি দেখা যায় যে চার মাসের পরেও বাচ্চার অন্ডথলিতে অন্ডকোষ এসে উপস্থিত হয়নি, আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো চিকিৎসক সাধারণত পেডিয়াট্রিক সার্জন বা বাচ্চাদের যে শল্য চিকিৎসক ডাক্তারবাবু, তারা একটি অপারেশন করে থাকেন। এই অপারেশনটাকে বলা হয় অর্কিডোপেক্সি। এর মাধ্যমে এই অন্ডকোষটি যেখানে রয়েছে সেখান থেকে নিয়ে এসে সেটিকে অন্ডথলির মধ্যে বা স্ক্রোটামের মধ্যে সেটিকে প্রতিস্থাপন করা হয়। সো কোন বয়সে এই অপারেশনটি করা হয়? সাধারণত ছ মাসের পরে অপারেশনটি করা হয় এবং এক বছরের মধ্যে আমরা সাধারণত দশ মাসের পরে বাচ্চার এই ধরনের অপারেশন করে থাকি।
আর যদি অপারেশন যদি নাই করেন তাহলে কি হবে? বাচ্চা যখন বড় হবে, যখন অ্যাডাল্ট হয়ে যাবে, তখন বাচ্চার কিন্তু যৌবন সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যাবে, সে তার প্রজনন ক্ষমতা সম্পূর্ণরূপে হারিয়ে ফেলবে, বাচ্চার কখনো বাবা হতে পারবে না। শুধু তাই নয়, যদি অপারেশন না করা হয় তাহলে এখান থেকে অন্ডাশয়ের ক্যান্সার হতে পারে। অর্থাৎ আপনার বাচ্চার যদি চার মাস বয়স পেরিয়ে যায় অথচ এই আনডিসেন্ডেড টেস্টিস পারসিস্ট করে, মানে অন্ডথলির মধ্যে অন্ডকোষ যেখানে এসে উপস্থিত হয়নি, আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং সঠিক সময় এই অপারেশন করানোর মাধ্যমে ওই বাচ্চাকে ভবিষ্যতের এক রঙিন প্রজনন ক্ষমতাশীল যৌবন আপনি প্রদান করুন।